হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। অনেকদিন পর গ্রামের এদিকে আসলাম। রেল লাইনের এদিকে তেমন আসা হয় না, আর ব্যস্ততার কারণে আমরা ভিডিও ছাড়তে পারছি না, তবে ইনশাল্লাহ ছাড়বো। তো রেল লাইনে আস্তে আস্তে আরিফ বলল যে আমাদের আর একটু সামনে গেলে নাকি পানি ফল পাওয়া যাচ্ছে পুকুরে। তো আমাদের এখন নেক্সট গন্তব্য ওখানে যাই, দেখি পানি ফল পাই নাকি। তো আমাদের সাথেই থাকুন। তো দেখি এখানে পানি ফল পাওয়া যায় নাকি, দেখা যাক।
আছে আছে, বড় বড়। ক্ষতি করে লাভ নেই,
একটা বিশাল পুকুর, এখানে পানি ফল অনেক আছে। এগুলো মূলত বিক্রির জন্য।
কিন্তু আমরা পারমিশন নিয়ে চুরি করি।
এমনি আমরা দুই একটা খাওয়ার জন্য আসলাম। আপনারা যারা পানি ফল খেতে চান, এখানে সম্ভবত সকালের দিকে তোলে, আপনারা এখান থেকেও নিতে পারেন বা শিমলতলি এখান বিক্রি করে ওখানেও নিতে পারেন।
বিক্রি করে
দেখি, দেখতে পাচ্ছেন পানি ফলগুলো। এই বিশাল পুকুরের পানি ফল অনেক রয়েছে। এটা সম্ভবত আরো বিশ দিনের মতো থাকবে। আপনারা যারা পানি ফল খেতে চান এখানে আসতে পারেন, সকালের দিকে আসলে এখান থেকে কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন
ওদের ওরা আছে, ওরা এখন হারা দিবে।
এটা পুরাটা পানি ফল এরিয়া, এটা রেল লাইনের পাশে। এটা সামনের জায়গাটাতে মনে হয় আরো কয়েকটা পাওয়া যাবে, দেখি সবাই আসে এরকম করে তুলে নেয়, যার কারণে আপনাদেরকে পানি ফলের গাছগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা পানি ফলের গাছ, এই নিচে মূলত পানি ফল ধরে থাকে।